কী ঘটবে আপনার জানাজার পর, একবারও কি ভেবেছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার জানাজার পর কি ঘটবে তা কি কখনো ভেবে দেখেছেন? আপনাকে কেন্দ্র করে তখন পৃথিবীতে যা যা ঘটবে তাতে কি আপনার কোনো লাভ হবে? ছেলে মেয়ের শোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয়জনের স্মৃতিচারণ, এসবে কি আপনার কোনো উপকার হবে? কবরের জীবনে বসে আপনি কি এসব কাজ দ্বারা লাভবান হতে পারবেন, নাকি এতে করে কেবল আফসোসই বাড়বে আপনার? মনে হবে, হায় যদি আমি তওবা করতে পারতাম, আফসোস যদি দুরাকাত নামাজ পড়ে দোয়া করতে পারতাম, ইস যদি কিছু দান সাদাকা করে আসতে পারতাম। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তাহলে দেরি হওয়ার আগেই কি কি করা দরকার তা নিয়ে আজ আমরা জানতে চাই। চলুন তাহলে শুরু করা যাক। জানাজার পরে ঘটনা। প্রিয় দর্শক, মৃত্যু জীবনের এক অনিবার্য সত্য। তাই একদিন না একদিন আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে। একবার চোখ বন্ধ করে ভাবুন, আজ আপনার মৃত্যু হলো, তারপর কি কি ঘটবে? মৃত্যুর পর সর্বপ্রথম আমাদের কাফন পরানো হবে, জানাজার নামাজ পড়া হবে, তারপরে দাফন হবে। শোকে মুহ্যমান হয়ে পড়বে আপনার গোটা পরিবার। ছেলে মেয়েদের মধ্যে কান্নার রোল পড়ে যাবে। সন্তানরা তাদের বাবা মায়ের মৃত্যুর পর অবশ্যই শোক করবে, কারণ বাবা মা তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ এবং তাদের অনুপস্থিতি অপূরণীয় ক্ষতি। শোকের মধ্য দিয়ে সন্তানরা তাদের বাবা মাকে হারানো, ভবিষ্যৎ হারানোর অনুভূতি এবং গভীর দুঃখ অনুভব করবে। কেননা সন্তান বা বাবা মায়ের মধ্যে সম্পর্ক খুবই গভীর। বাবা মায়ের মৃত্যুতে সন্তানরা তাদের জীবনসঙ্গী, আশ্রয়দাতা এবং পথ প্রদর্শককে হারায়। সন্তানরা তাদের বাবা মায়ের মধ্যে নিজেদের ভবিষ্যৎ দেখতে পায়। তাই বাবা মায়ের মৃত্যুতে তারা নিজেদের ভবিষ্যৎ হারানোর শোকও অনুভব করে। বাবা মায়ের মৃত্যুর পর সন্তানেরা এক গভীর শূন্যতা এবং দুঃখ অনুভব করে, যা পূরণ করা কঠিন। বাবা মা সন্তানদের জন্য অনেক স্বপ্ন ও আশা লালন করে। তাদের মৃত্যুতে সেই স্বপ্নগুলোও ভেঙে যায়, যা সন্তানরা অনুভব করে। এই কঠিন সময়ে সন্তানরা নিজেদের পছন্দের কাজ করা, পছন্দের খাবার খাওয়া বা প্রিয়জনদের সাথে কথা বলাটাও ভুলে যেতে পারে। তাদের মনে তখন শুধুই আপনি। তাই প্রথম কয়েকদিন কবরের পাশে দাঁড়িয়ে ছেলেমেয়েরা দোয়া করবে, কিন্তু তারপরে কি ঘটবে? হয়তো তারা শোক কাটিয়ে উঠবে, তারপর ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আপনার শোবার ঘরের বারান্দায় আপনার একটা প্রিয় চেয়ার ছিল। বাগানের দিকে মুখ করা সেই চেয়ারে বসে আপনি হয়তো আয়েশ করে এক কাপ চা পান করতেন। সেটা এখন আপনার সন্তানদের কেউ ব্যবহার করবে। সেই চেয়ারের শরীর এলিয়ে দিয়ে তারা হয়তো ভুলে যাবে চেয়ারটা আপনার ছিল।
কিছুদিন বা মাঝে মাঝে ছবির অ্যালবাম ঘেঁটে অথবা মোবাইল ফোনের অ্যালবামে আপনার ছবিটা দেখবে, ভাববে, আহ, কত ভালো মানুষ ছিলেন আপনি, তাদের কতই না আদর করতেন। কিন্তু একসময় অ্যালবামের পাতা উল্টে ফেলবে। ক্যারিয়ারে আপনি যা কিছু অর্জন করেছেন, যা কিছু আপনার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, ধীরে ধীরে সেগুলো তাদের কাছে গুরুত্বহীন হয়ে যাবে। শোক কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরে যেতে চাইবে। কারণ প্রিয়জনের বিয়োগে আমাদের হৃদয় ভেঙে যায়, সৃষ্টি হয় গভীর শূন্যতা। এই কঠিন সময় শোকাহত পরিবার ও বন্ধুদের প্রতি জানানো হয় গভীর সমবেদনা, দেয়া হয় সান্ত্বনার প্রলেপ। আপনার সন্তানদের উদ্দেশ্যে মানুষ বলবে, পৃথিবীতে যা কিছু আসে একদিন তা ফিরে যায়। আপনার প্রিয়জনের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। এই কঠিন সময়ে ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন, আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি নিশ্চয়ই এর উত্তম প্রতিদান দেবেন। মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনা করি। কেউ হয়তো বলবে, হারানো দিনের বেদনা হয়তো সহজে ভোলার নয়, কিন্তু সময় স্রোতে শোক কিছুটা হলেও প্রশমিত হয়। এই দুঃসময় আমরা আপনার পাশে আছি। মনে রাখবেন, আপনার প্রিয়জন হয়তো চোখের আড়াল হয়েছেন, কিন্তু তিনি সবসময় আপনার হৃদয়ে বেঁচে থাকবেন। মৃত্যু কোনো শেষ নয়, বরং এক নতুন শুরুর হাতছানি। আপনার প্রিয়জন হয়তো এক সুন্দর ও শান্তিময় জগতে যাত্রা করেছেন, তার জন্য দোয়া করুন এবং নিজের মনকে শক্ত করুন। আল্লাহ আপনাকে এই শোক সহ্য করার শক্তি দান করুন। এই কঠিন সময়ে শোকের তীব্রতা অনুভব করা স্বাভাবিক, তবে ভেঙে পড়বেন না। আপনার প্রিয়জনের স্মৃতিগুলো আঁকড়ে ধরুন এবং সেই আলোয় সামনের পথে এগিয়ে যান। আমরা আপনার সাথে আছি। জীবনের এই কঠিন পরীক্ষায় ধৈর্য ধারণ করাই ইমানের পরিচয়। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনার প্রিয়জনের জন্য মাগফিরাত কামনা করুন এবং নিজের অন্তরে শান্তি খুঁজে নিন। বিশ্বাস রাখুন, আপনার প্রিয়জন যেখানেই থাকুন না কেন ভালো আছেন। তার রেখে যাওয়া স্মৃতিগুলো আপনার জীবনে পাথেয় হয়ে থাকবে। এই শোকের মুহূর্তে আমরা আপনার পরিবারের সাথে আছি। মৃত্যু আমাদের প্রিয়জনদের কাছ থেকে দূরে সরিয়ে দেয় ঠিকই, কিন্তু তাদের ভালোবাসা এবং স্মৃতি আমাদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকে। এই বেদনা বিধুর সময় শান্ত থাকুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। সময়ের সাথে সাথে শোকের মেঘ হয়তো সরে যাবে, কিন্তু প্রিয়জনের অভাব সবসময় অনুভূত হবে। এই মুহূর্তে ভেঙে না পড়ে তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করুন এবং জীবনকে নতুন করে সাজানোর চেষ্টা করুন। আমরা জানি এই মুহূর্তে আপনার হৃদয় কতটা রক্তক্ষরণ হচ্ছে। সান্ত্বনা দেওয়ার ভাষা হয়তো আমাদের জানা নেই, তবে আমরা আপনার পাশে আছি এবং আপনার জন্য দোয়া করছি। আল্লাহ আপনাকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। এভাবে কেউ খুব গুছিয়ে বলবে, মনে রাখবেন, জীবন থেমে থাকে না। আপনার প্রিয়জনের স্মৃতিকে বুকে ধারণ করে সামনের দিকে এগিয়ে চলুন। তার আত্মা শান্তি পাক এবং আপনি এই শোক কাটিয়ে উঠতে সক্ষম হন, এই কামনাই করি। ফলে ধীরে ধীরে তাদের মন থেকে শোকের তীব্রতা কমাতে থাকবে।
মনের ভেতর জেগে উঠতে থাকে নতুন আশার আলো। অন্যদিকে কিছুদিন মানুষ আপনাকে নিয়ে আলোচনা করবে, আপনার নাম নিয়ে স্মৃতিচারণ করবে, কিন্তু একসময় সেটাও বন্ধ হয়ে যাবে। অল্প কজন মানুষ হয়তো আপনাকে নিয়ে আলোচনা করবে, কিছুদিন পর ব্যস্ততার কারণে তারাও সেটা আর করতে পারবে না। যদি করেও তবু সেটা আপনার কি বা কাজে আসবে? তাতে আপনার কি কোনো লাভ হবে? আপনি কবরের জীবনে, সেই জীবনে এই স্মৃতিচারণ কি কোনো কাজে আসবে? আপনি হয়তো তখন বুঝতে পারবেন প্রিয়জনের শোক প্রকাশ অথবা স্মৃতিচারণ এসব আপনার কোনো উপকার করতে পারবে না। কিন্তু ততক্ষণে তো অনেক দেরি হয়ে গেছে। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, দুরাকাত নামাজ পড়ে দোয়া করা কিংবা দান সাদাকা করার কোনো সুযোগ তো এখন আর নেই। তাহলে কি করতে হবে? মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ। প্রিয় দর্শক, দুনিয়ায় মানব জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এবং বড় বিপদ হলো মৃত্যু। মৃত্যু এমন এক সত্য যাকে কেউ অস্বীকার করতে পারে না। সেজন্য মৃত্যু ও তার পরবর্তী সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করা আবশ্যক, কারণ মানুষ জানে না দিনে বা রাতে কখন এই বিপদ হাজির হয়ে যাবে। মৃত্যু এমন এক সাথী যা কখনো সঙ্গ ত্যাগ করে না। যে কোনো সময় মৃত্যু সাথে করে নিয়ে চলে যাবে। মৃত্যুর সাথে প্রতিটি জীব একদিন সাক্ষাৎ করবে। আমরা যেখানেই থাকি না কেন মৃত্যু আমাদের পাকড়াও করবেই, যদিও আমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করি। এজন্য আল্লাহ তাআলা মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে বলেছেন। কোরআনের বহু স্থানে আল্লাহ মানুষকে সতর্ক করেছেন, যেমন ইরশাদ হচ্ছে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কিয়ামতের দিন তোমরা পূর্ণ বদলা প্রাপ্ত হবে। অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে ও জান্নাতে প্রবেশ করানো হবে সে ব্যক্তি সফল কাম হবে। বস্তুত পার্থিব জীবন প্রতারণা ছাড়া কিছুই নয়। কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে এবং কেউ জানে না কোন মাটিতে তার মৃত্যু হবে। যখন সেই মেয়াদকাল এসে যায় তখন তারা সেখান থেকে এক মুহূর্ত পিছাতেও পারে না, আগাতেও পারে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলিমের নিকট ওসিয়ত করার মতো কোনো কিছু আছে সেই ওসিয়তনামা প্রস্তুত না রেখে দুরাত কাটানো জায়েজ নয়। তাই তো প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলতে শুনেছি তখন থেকে আমার উপর এক রাতও পার হয়নি এমন অবস্থা ছাড়া যে আমার ওসিয়তনামা আমার নিকট প্রস্তুত আছে। আল্লাহ তাআলা পরকালীন প্রস্তুতির কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আর প্রত্যেক ব্যক্তির উচিত এই বিষয়ে ভেবে দেখা যে সে আগামী দিনের জন্য কি অগ্রিম প্রেরণ করছে। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবহিত। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জিবরিল আলাইহিস সালাম এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুহাম্মদ, যতদিন খুশি জীবন যাপন করুন, কিন্তু মনে রাখুন আপনি মৃত্যুবরণ করবেন। যার সাথে খুশি বন্ধুত্ব করুন, কিন্তু মনে রাখুন আপনি তাকে ছেড়ে যাবেন।
যা খুশি আমল করুন, কিন্তু মনে রাখুন আপনি তার ফলাফল পাবেন। জেনে রাখুন, মুমিনের মর্যাদা হল ইবাদতে রাত্রি জাগরণ এবং তার সম্মান হল মানুষের মুখাপেক্ষী না হওয়ার মধ্যে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে আমার দু কাঁধ ধরলেন, তারপর বললেন, দুনিয়ায় তুমি এমনভাবে থাকো যেন তুমি একজন অপরিচিত আগন্তুক অথবা পথিক। এরপর থেকে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদের বলতেন, সন্ধ্যা হলে আর সকালের অপেক্ষা করবে না, আর যখন সকাল হবে সন্ধ্যার অপেক্ষা করবে না। নিজের সুস্থতার সুযোগ গ্রহণ করবে অসুস্থতার আগে, জীবনের সুযোগ গ্রহণ করবে মৃত্যুর আগে। তাই আমাদেরও উচিত দুয়ারে মৃত্যু এসে কড়া নাড়ার আগে যথাযথভাবে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া। সেক্ষেত্রে অগ্রাধিকার পাবে কিছু কাজ, ফরজ ইবাদত পালন এবং কবিরা গুনাহ থেকে মুক্ত থাকা। মৃত্যু প্রস্তুতির জন্য প্রথমেই প্রয়োজন ইসলামের মৌলিক চারটি ইবাদত পালন করা, যেমন সালাত, সিয়াম, যাকাত এবং হজ। এগুলো যেমন সঠিক সময় ও সঠিকভাবে আদায় করতে হবে, তেমনি কবিরা গুনাহ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। যারা এই আমলের উপর অটল থাকবে, বুঝতে হবে সে পরকালের প্রস্তুতির উপর আছে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার কল্যাণ কামনা করেন তখন তাকে ভালো কাজে নিয়োজিত করেন। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রসুল, কিরূপে তার দ্বারা ভালো কাজ করান? তিনি বললেন, মৃত্যুর আগে তাকে ভালো কাজ করার তৌফিক দান করেন। একনিষ্ঠভাবে তওবা করা। মৃত্যু আসার পূর্বেই তওবা করতে হবে, কারণ তওবা এমন একটি ইবাদত যার মাধ্যমে গুনাহ থেকে মুক্ত হওয়া যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, বিশুদ্ধ তওবা। নিশ্চয়ই তোমাদের প্রতিপালক তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যার তলদেশে নদীসমূহ প্রবাহিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহ হতে তওবাকারী ওই ব্যক্তির মতো যার কোনো গুনাহ নেই। বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা। মৃত্যুর প্রস্তুতির জন্য প্রয়োজন অধিক হারে মৃত্যুকে স্মরণ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনন্দ বিনাশকারী বস্তু অর্থাৎ মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কারণ যে ব্যক্তি কোনো সংকটে তা স্মরণ করবে সে ব্যক্তির জন্য সেই সংকট সহজ হয়ে যাবে, এবং যে ব্যক্তি তা কোনো সুখের সময় স্মরণ করবে সে ব্যক্তির জন্য তা অনুভোগ্য হয়ে উঠবে। অধিক হারে কবরের আযাব ও পরকালের স্মরণ। মৃত্যুর প্রস্তুতির গুরুত্বপূর্ণ অংশ হল কবরের আযাব বা বরজাখি জীবনকে স্মরণ করা, সাথে পরকালীন সুখময় জীবন বা দুর্বিষহ জীবনকে স্মরণ করা। আল্লাহ তাআলা বলেন, সেদিন তোমাদেরকে আল্লাহর সামনে পেশ করা হবে এবং তোমাদের থেকে কোনো কিছুই গোপন থাকবে না। অতঃপর যার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে সুখী জীবন যাপন করবে সুউচ্চ জান্নাতে। পক্ষান্তরে যার আমলনামা তার বাঁ হাতে দেওয়া হবে সে বলবে, হায়, যদি আমাকে এই আমলনামা না দেওয়া হতো, যদি আমি আমার হিসাব না জানতাম, হায় মৃত্যুই যদি আমার শেষ পরিণতি হতো, আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার ক্ষমতা বরবাদ হয়ে গেছে। অতঃপর জাহান্নামে প্রবেশ করা ওকে, অতঃপর সত্তর হাত লম্বা শিকলে পেঁচিয়ে বাঁধো ওকে। সে মহান আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল না, সে অভাবগ্রস্তকে খাদ্যদানে উৎসাহ প্রদান করত না। অতএব আজকে এখানে তার কোনো বন্ধু নেই, আর তার জন্য কোনো খাদ্য নেই, দেহ নিঃসৃত পুঁজ রক্ত ব্যতীত, যা কেউ খাবে না পাপীরা ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যথাযথভাবে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.